কে বলেছে মশাই রাজনীতি করতে গেলে মানুষ প্রেমিক হতে পারেন না? এই যেমন দেখুন না শুভেন্দু অধিকারীকে, তিনি তো দিন দিন রাজনৈতিক প্রেমিক হয়ে যাচ্ছেন। এই যে খুব কাছের একজন বন্ধু যিনি ছিলেন দুদিন আগে পর্যন্ত, আজ তার নাম বললেই শুভেন্দু অধিকারী বলছেন ওর কথার কোনো উত্তরই দেব না, ও কেউ নয়। কার কথায় এত রেগে গেছেন শুভেন্দু অধিকারী? তিনি হচ্ছেন হলদিয়ার বিজেপির বিধায়ক ছিলেন এতদিন তাপসী মণ্ডল, সেই তাপসী মণ্ডলের ওপর রেগে গেছেন, কারণ তাপসী মণ্ডল যোগদান করেছেন তৃণমূল কংগ্রেসে। এবার শুভেন্দু অধিকারী রাগ তো করবেনই, দেখুন রাগটা খুব স্বাভাবিক, কারণ প্রথমত শুভেন্দু অধিকারী তাপসী মণ্ডলকে বিজেপিতে রিক্রুট করেছিলেন শুধুমাত্র তাই নয়, তারই সঙ্গে শুভেন্দু অধিকারীর যে পরিষদীয় দল, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে পরিষদীয় দল রয়েছে তার সদস্য ছিলেন তাপসী মণ্ডল, এবং এই তাপসী মণ্ডল শুভেন্দু অধিকারী নিজের জেলার নেত্রী এবং বিধায়িকা, তিনি চলে গেছেন তৃণমূল কংগ্রেসে। তবে এতটা রাগ করার কোনো কারণ কিন্তু নেই, কারণ দেখুন যার জন্য তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেছেন তিনি হচ্ছেন সেই শিং ভেঙে রাজনীতির পালে ঢোকা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও তো শুভেন্দু অধিকারীর অত্যন্ত কাছের মানুষ। শুভেন্দু অধিকারী অভিজিৎ গাঙ্গুলিকে রীতিমতো নিজের বুকের ওপরে দাঁড় করিয়ে নির্বাচনে জিতিয়েছেন। আসলে এটাও একটা কাটাকুটি হয়ে গেছে, দুজন ভালোবাসার মানুষ একসঙ্গে থাকতে পারতেন না, তাই একজন বেরিয়ে গেছেন আর একজন রয়ে গেছেন। আর এই যে তাপসী মণ্ডল চলে গেছেন তৃণমূল কংগ্রেসে, তা নিয়ে শুভেন্দু অধিকারী প্রচণ্ড রেগে গিয়ে বলছেন যে মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, তারপরে বিশ্বজিৎ দাস, এদের মতো দলবদলুদের লোকসভা নির্বাচনে হারিয়েছি, একেও হারাবো। আর একে নিয়ে আমি বেশি কিছু বলতেই চাই না, যদি তোলামুলিরা তাপসী মণ্ডলকে পরের নির্বাচনে প্রার্থী করে তাহলে আমাকে কিছু করতে হবে না, তোলামুলিরাই একে বিসর্জন দিয়ে দেবে। অনেকেই যারা চলে গিয়েছিলেন তারা তো আবার ফিরে আসছেন, সৌমেন রায় ফিরে এসেছেন, আর তাছাড়া অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু তাদের আমরা দলে নেব না, আমরা হিন্দুদের আর জনজাতিদের নিয়ে সরকার গড়ব। একদম ঠিক কথা, সত্যি কথা বলেছেন শুভেন্দু অধিকারী, একদম সত্যি কথা। শুভেন্দু অধিকারীর এই কথাকে একদম ঠিক কথা, সত্যি কথা বলা যেত যদি পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন এত নড়বড়ে না হতো, যদি না এই মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী তাদের তৃণমূল কংগ্রেস উপনির্বাচনে দাঁড় করিয়ে জনপ্রতিনিধি না করত, এবং সব থেকে বড় কথা যদি না পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে বিজেপির কোমরটা এইভাবে বেঁকে যেত। এই যে আস্ফালন, এই যে একটা কথা বলা হয় বিজেপির কেউ চলে গেলেই বিজেপির কিচ্ছু যায় আসে না, একটা দল যারা ক্রমাগত ব্লিড করে চলেছে, ক্রমাগত লোকজন চলেই যাচ্ছেন, অথচ বিজেপির কিছু নান্টু ঘটকেরা রয়েছেন যারা ক্রমাগত বলেন কিচ্ছু যায় আসে না, মানে বিজেপির যায় আসে কি যায় আসে না সেটা অন্য কথা, কিন্তু এই নান্টু ঘটকেরা রয়েছেনই চিৎকার করার জন্য যে কিচ্ছু যায় আসে না। এই কিচ্ছু যায় আসে নার যে আস্ফালন, সেটারও মর্যাদা কিছুটা থাকতো যদি এই তাপসী মণ্ডল অন্য কেউ হতেন, তাপসী মণ্ডল যদি অন্য সবার মতো হতেন, কিন্তু সেটা তো নয়। তাপসী মণ্ডলের আবার আলাদা একটা ইতিহাস রয়েছে, আর সেই ইতিহাস আমাদের মনে আছে। এই ইতিহাসের কথা এর আগেও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। দু হাজার ষোলোতে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার গোটা রাজ্য জুড়ে, সেখানে বাম প্রার্থী একজন তাপসী মণ্ডল, তখন কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী হিসেবে হলদিয়ায় তিনি জিতেছিলেন এবং তিনি বিধায়িকা হয়েছিলেন। যখন চারিদিকে তৃণমূলের জয় জয়কার চলছে তখন বাম প্রার্থী হিসেবে জিতেছিলেন এই তাপসী মণ্ডল। এইবার সেই সময়টায় এই হলদিয়া দেখাশোনা করতেন শুভেন্দু অধিকারী, তিনি তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন। তৃণমূলের হয়ে তিনিই হলদিয়াটা একেবারে প্রায় দখল করে নিয়েছিলেন, vote টোটও তিনিই করাতেন। তো তাপসী মণ্ডল সিপিএম এর প্রার্থী হিসেবে তখন নির্বাচনে জেতার পরে শুভেন্দু অধিকারী আলাদাই খেলা দেখাতে শুরু করলেন। তাপসী মণ্ডলের পায়ের তলায় যেটুকু মাটি শক্ত হয়েছে সেটাকে কেড়ে নেওয়ার জন্য তিনি নানা রকম কাণ্ড কারখানা করতে শুরু করলেন। এবং দু হাজার সতেরোয় কি খবর সামনে আসছে, দু হাজার ষোলোয় সিপিএম প্রার্থী তাপসী মণ্ডল জিতেছেন, দু হাজার সতেরোয় খবর আসছে যে তাপসী মণ্ডল vote দিতে গেছেন, গিয়ে দেখছেন বুথের বাইরে প্রায় শখানেক যুবক জটলা করে দাঁড়িয়ে রয়েছেন, ভেতরে একজনও ভোটার নেই, কিন্তু ওই বিপ বিপ শব্দটা আসছে, ওই ভোটিং মেশিনে বোতাম টিপলে যে শব্দ আসে সেই রকম শব্দ আসছে। তাপসী মণ্ডল ভেতরে গিয়ে দেখেন যে সেখানে পুলিশের সামনেই তৃণমূল কংগ্রেসের কিছু ছেলেরা মিলে একেবারে দেদার vote দিয়ে চলেছে। আর শুভেন্দু অধিকারী সেই ভোটের পরে বলেছিলেন vote হয়েছে অবাধ এবং শান্তিপূর্ণ, বিরোধীরা তো হেরে যাবে এই কথা খুব ভালো করেই জানে, সেই কারণেই এইসব ভিত্তিহীন বাজে কথা বলছেন। আবারও মনে করিয়ে দিই, শুভেন্দু অধিকারী তখন তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী, তিনি তখন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী। আর এই যে ভোটের কথাটা বললাম, এইটা ছিল পুরো vote, মানে পুরো ভোটের এই ছিল সিন। এইভাবে শুভেন্দু অধিকারী হলদিয়াতে vote করাতেন, ঘাঘু মানুষ ছিলেন তিনি। তারপর শুভেন্দু অধিকারী চলে এলেন বিজেপিতে, তারপরে দেখা গেল তাপসী মণ্ডলও চলে এসেছেন বিজেপিতে। বিজেপির টিকিটে তাপসী মণ্ডল সেখান থেকে আবারও দাঁড়ালেন নির্বাচনে এবং তিনি জিতেও গেলেন, বিজেপির বিধায়িকা হলেন। বিজেপির অন্য দল থেকে লোকজন টেনে নেওয়া তো নতুন কোনো বিষয় নয়, এটা তো এর আগেও বহুবার ঘটেছে। তবে বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূলের থেকে সিপিএম থেকে লোক টানতে বেশি পছন্দ করে, কারণ প্রথমত দুটোই রেজিমেন্টেড পার্টি, সিপিএম এবং বিজেপি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সিপিএম থেকে যারা বিজেপিতে আসেন তারা ওই তৃণমূলের লোকজনের মতো অত এক্কা দোক্কা করেন না। কেস ইন পয়েন্ট উদাহরণ আপনি দেখুন, খগেন মুর্মু বিজেপিতে গেছেন সিপিএম থেকে, অন্যদিকে শঙ্কর ঘোষ তিনি তো খুব অল্প দিনের মধ্যে বিজেপিতে এসে বেশ ভালো রকম একটা বড়সড় জায়গাও করে ফেলেছেন। তাহলে তাপসী মণ্ডল যিনি সিপিএম থেকে বিজেপিতে এসেছিলেন তিনি তৃণমূলে গেলেনটা কেন? কেন গেলেন এই প্রশ্নের অনেকগুলো উত্তর রয়েছে। প্রথমত অবশ্যই বুঝতেই পারছেন, এমনি এমনি তো আর তিনি যাননি, তিনিও নিশ্চয়ই কিছু পাচ্ছেন সেখান থেকে। কিছুদিন আগেও যে তাপসী মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করার জন্য বসেছিলেন, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছেন। সিপিএমেও তিনি দলে থেকে কাজ করতে পারছিলেন না, বিজেপির ক্ষেত্রেও তিনি বলছেন দল তাকে কোণঠাসা করে দিয়েছিল। আর এইখানেই উঠে আসছে আরেকটি নাম, আর সেই নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ এই যে তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেছেন, তাতে শুভেন্দু অধিকারীর রাগ তো সামনে উঠে আসছেই, কিন্তু তার থেকেও বেশি যেটা সামনে উঠে আসছে সেটা হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আনন্দ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তাপসী মণ্ডলের মধ্যে কিন্তু বেশ কয়েকদিন ধরেই একটা তর্ক বিতর্ক, একটা বচসা, গরমাগরমি একটা চলছিল।
অভিজিৎ গাঙ্গুলি যেখানে মঞ্চের ওপর থেকে পরিষ্কার বলেছেন যে আমাদের দলের কিছু নেতারা তারা এখান থেকে ভাঙিয়ে লোকজন নিয়ে যেতে চাইছে, নতুন সংগঠন তৈরি করতে চাইছে, সেখানেই আবার তাপসী মণ্ডলও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে খোঁচা দিয়ে বলেছিলেন সাংসদ তো নতুন এসেছেন, হলদিয়া সম্পর্কে তিনি এখনো সম্পূর্ণ খুব একটা জানেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঞ্চের ওপর থেকে কি বলেছিলেন, দুজনেই দুজনের স্ট্যান্ড একদম পরিষ্কার করে দিয়েছিলেন। জানা গিয়েছিল ভারতীয় মজদুর সংঘের একটি সমাবেশে হলদিয়ার বিধায়ক, বিজেপির বিধায়ক তাপসী মণ্ডলকে আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি সেই অনুষ্ঠানে যোগ দিয়ে জানান যে কিছু কিছু লোক রয়েছেন, আমাদেরই দলের কিছু নেতারা রয়েছেন যারা bms থেকে লোকজন ভাঙিয়ে নিয়ে যেতে চাইছে, বিজেএমসি বলে একটা সংগঠনে নিয়ে যেতে চাইছে, এবং এইরকম একটা সংগঠন সেটা কিন্তু প্রতারণার সংগঠন, আপনারা সেই সংগঠনের প্রতারণায় পা দেবেন না। আমাদের দলের লোকজনই এইভাবে অন্যায় কাজটা করছে, আমি তাদেরকেও বারণ করে দিয়েছি, আপনাদেরও বলছি আপনারা bms থেকে এভাবে বিজেএমসিতে যাবেন না, ওটা প্রতারণার সংগঠন। উল্টো দিকে তাপসী মণ্ডল বলেছিলেন একজন শ্রমিকের সম্পূর্ণ অধিকার রয়েছে যে তিনি কোন সংগঠনকে বেছে নেবেন সেটা তিনি নিজে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর সাংসদ মহাশয় তো হলদিয়াতে নতুন এসেছেন, হলদিয়া সম্পর্কে তিনি এখনো সবটা জানেন না, এখানকার পরিবেশ পরিস্থিতি এগুলো সম্পর্কে তিনি এখনো খুব একটা জানেন না, আস্তে আস্তে নিশ্চয়ই জানবেন, বুঝবেন। আর তাছাড়া আমি বলতে পারি আমি বিধায়ক হিসেবে কোনোদিন কোনো শ্রমিক সংগঠন করিনি। এবারে এরকম একটা তো তর্ক বিতর্ক দুজনের মধ্যে চলছিলই। আজ যখন তাপসী মণ্ডল তৃণমূলে চলে গেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন জঞ্জাল জঞ্জালের ভ্যাটে গিয়ে পড়েছে। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও এসব কথা বলতেই পারেন, তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুকে জেতানোর জন্য তাপসী মণ্ডলকেও কিন্তু খাটাখাটনি করতে হয়েছিল, সেরকমই খবর সামনে এসেছিল। আর সেটা তো করতেই হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো কলকাতা বা কোনো শহর, শহর সংলগ্ন এলাকা এখানে দাঁড়াননি, তিনি নির্বাচনে দাঁড়াতে গিয়েছিলেন সুদূর তমলুকে। সেখানে নিজের দমে তো তিনি জিততে পারবেন না, অন্যদের ওপরে ভর করে, অন্যদের কাঁধের ওপরে ভর করেই তাকে জিততে হয়েছে, অন্যদের তাকে জেতানোর জন্য যথেষ্ট খাটাখাটনি করতে হয়েছে। এবার কথাটা হচ্ছে যে তাহলে তাপসী মণ্ডল কি ছিলেন? তাপসী মণ্ডল কি দলের জন্য, বিজেপির জন্য অ্যাসেট ছিলেন? তিনি কি বেশ ভালো রকম একজন সংগঠক ছিলেন, নেত্রী ছিলেন, নাকি তিনি সত্যি গদ্দার এবং দল বদলু? দেখুন, শুভেন্দু অধিকারী আবার আজকাল যখন এই গদ্দার, দল বদলু এসব বলেন তখন শুনে অনেকেরই হাসি পেতে পারে, কিন্তু বেসিক প্রশ্ন এটাই যে তাপসী মণ্ডল কি ছিলেন? সংগঠনের কথাই যদি বলতে হয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সংগঠন সেভাবে করতে পারেন না, তিনি অতটা শক্তিশালী সংগঠক নন। সংগঠনের ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ততটাই কার্যকরী যতটা বৃষ্টির জলের সামনে ছাঁকনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই ক্ষমতা নেই যে তিনি কাউকে ভোটে জিতিয়ে নিয়ে আসবেন। তাহলে তাপসী মণ্ডলের কি সেই ক্ষমতা ছিল বা আছে? মানে সেটা যদি থাকে তাহলে তিনি দলের জন্য অ্যাসেট ছিলেন, যদি না থাকে তাহলে তো যা হয়েছে ভালোই হয়েছে। এইটাই এখন প্রশ্ন যে বিজেপি এই বিষয়টাকে কিভাবে দেখবে এবং কিভাবে এর মূল্যায়ন করবে, পর্যবেক্ষণ কিভাবে করবে। যখন দেখা যাচ্ছে বছর ঘুরলে নির্বাচন, এক বছর আর বাকি রয়েছে, সেই সময় সিপিএম থেকে বিজেপিতে আসা একজন নেত্রী, যাকে কিনা বিজেপিতে শুভেন্দু অধিকারী রিক্রুট করেছিলেন, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হিসাবেও তিনি পরিচিত ছিলেন, শুভেন্দু অধিকারীর পরিষদীয় দলের মধ্যেও তিনি ছিলেন, তিনি হলদিয়ার বিধায়িকা, তিনি চলে গেলেন তৃণমূল কংগ্রেসে।
এমন একজন নেত্রী যিনি cpim এর পড়ন্ত বেলায় তৃণমূলের সঙ্গে লড়াই করে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়াই করে নির্বাচনে জিতেছিলেন, তিনি চলে গেলেন বিজেপিতে। এটাকে বিজেপি কিভাবে দেখছে? নির্বাচনের ঠিক এক বছর আগে শুভেন্দু অধিকারীর এলাকা বিজেপির গড় হিসেবে পরিচিত একটি জায়গা থেকে একজন নেত্রী চলে গেলেন তৃণমূল কংগ্রেসে, যেখানে শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপি মুখ্যমন্ত্রীর গড় ভবানীপুরে ঢোকার চেষ্টা করছে। এই জিনিসটাকে বিজেপি কিভাবে দেখছে, কিভাবে পর্যবেক্ষণ করছে, সেটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। একটা কথা খুব পরিষ্কার, দু হাজার ছাব্বিশেও কিন্তু দেখা যাবে দু হাজার একুশের নির্বাচনের মতোই খুব কম মার্জিনে এক একটা আসন জিতে যাবেন এক একটি রাজনৈতিক দল, এবং সেখানে দু হাজার, পাঁচ হাজার, ছ হাজার vote কিন্তু পার্থক্য তৈরি করে দেবে। এখন দেখার বিষয় বা প্রশ্ন হচ্ছে, তাপসী মণ্ডল বিজেপির জন্য হলদিয়াতে থেকে এই কাজটা কি করতে পারতেন, এবং এখন তৃণমূলে গিয়ে এই দু হাজার, পাঁচ হাজার, ছ হাজার ভোটের ডিফারেন্সটা তৃণমূলের দিকে কি তিনি নিয়ে আসতে পারবেন? যদি সেটা তিনি পারেন তাহলে বলতে হবে তিনি দলের জন্য যথেষ্ট কাজের নেত্রী ছিলেন, তিনি চলে গিয়ে দলের ক্ষতিই হয়েছে বিজেপির। আর যদি সেটা না হয় তাহলে বলতে হবে good riddance to bad rubbish. কি হবে সেটা দু হাজার ছাব্বিশেই পরিষ্কার হয়ে যাবে। শুভেন্দু অধিকারী আজ আস্ফালন করে বলতেই পারেন, রেগে যেতেই পারেন, খুব স্বাভাবিক, রেগে তো তিনি যাবেনই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কটাক্ষ করে জঞ্জালও বলতেই পারেন, কিন্তু আলটিমেটলি প্রশ্ন এটাই যে ওই পার্থক্যটুকু গড়ার মতো কাজটা তাপসী মণ্ডল করতে পারবেন কি পারবেন না। যদি পারেন, যদি না পারেন, দুটোই দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশে। তৃণমূল কংগ্রেস আজকে অনেক কিছুই বলতে পারে। তাপসী মণ্ডল বলছেন তিনি cpim এ থেকেও যখন বিজেপিতে এসেছিলেন বলেছিলেন কাজ করতে পারছেন না দলে থেকে, আজ যখন বিজেপি থেকে তৃণমূলে গেছেন তখনও তিনি বলছেন যে তিনি কাজ করতে পারছিলেন না দলের মধ্যে থেকে, তাই তিনি চলে গেছেন। কিন্তু কথাটা হচ্ছে তাকে ভাঙিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস যথেষ্ট চেষ্টা করেছে, সিঁধ কাটতে পেরেছে, ভাঙিয়ে নিয়ে গেছে। অন্যদিকে যারা রয়েছে তারা হলো বিজেপি, একটি রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, যারা কিন্তু দেখা যাচ্ছে ক্রমাগত ব্লিড করছে। আবারও বলছি, ক্রমাগত লোকজন চলেই যাচ্ছে, তাদের দিকে কেউ ফিরে আসছে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা নির্বাচন যাচ্ছে দু হাজার একুশের পর থেকে তারা পরাজিত হচ্ছেন, খারাপ ফলাফল করছেন এবং এক একবার এক একটা বাহানা তারা সামনে রাখছেন। যখন পুরো vote বা উপনির্বাচনে তারা হেরে যাচ্ছেন তারা বলছেন শাসক দলই পুরো vote বা উপনির্বাচনে যেতে, পঞ্চায়েত ভোটে হারলে তারা বলছেন এত সন্ত্রাস আমরা কি করে লড়াই করব। লোকসভা নির্বাচনে তারা হেরে যাওয়ার পরে কাকে দোষ দেওয়া হবে সেই নিয়ে ঠেলাঠেলি করছেন, কেউ দায় নিতে রাজি হচ্ছেন না। এবং আজও দেখুন বিজেপির অফিসিয়াল লাইন হচ্ছে কিচ্ছু যায় আসে না, ওর কথায় কোনো উত্তরই দেবো না, ও কেউ নয়। কিন্তু আলটিমেটলি ও কেউ নয় না ও সত্যিই কেউ ছিল, দলের ক্ষতি হলো কি হলো না সেটা দেখা যাবে দু হাজার ছাব্বিশে। তখনও আবার দেখবেন দলের তরফ থেকে নতুন কোনো অফিসিয়াল লাইন সামনে রাখা হবে। এখনো পর্যন্ত কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, শুধু একের পর এক নতুন নতুন অফিসিয়াল লাইন, পার্টি লাইন সামনে আসছে। দু হাজার ছাব্বিশেও সেরকমই কোনো পার্টি লাইন কি আবারও বঙ্গ বিজেপিকে ব্যবহার করতে হবে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।